বৃষ্টি, তার কোনো কিছুর দাম কম না, লোক নিয়ে বসে রয়েছে, লোক নেই, তাও দাম বেশি।
বৃষ্টিতেই তো বেশি দাম বাড়ি। সকালবেলা বাজারে গেছিল, যেহেতু এক জায়গায় গেছিলাম বাবার বাড়ি, আসছি, সবজি টবজি আছে কিছু কিছু, তারপরেও করতে হয়। কি কি আনলো দেখি।
ওই যে
কাঁচামরিচ কালকে যতগুলো ছিল রান্না করছি, কাঁচামরিচ, কাঁচকলা, চাল কুমড়ে, এত বড় কুমড়ে আনছো, ভালো হয়েছে লাগে।
কাঁচকলা, ওই যে কাঁচকলা, হ্যাঁ শাক
লাল শাক নিয়ে এসে
50 টাকা, 50 টাকা দিয়ে।
সেরাটি আনছো 50 টাকা, দুনিয়ার দাম।
আর এই যেটা 70 টাকা, এটা হলো 70 টাকা।
পুরকল, ও দাম সব কিছুরই দাম।
দাম না খালি স্বর্ণের দামই তো বেশি।
কি করবা তাই
এই যে তোমার ঘড়ি আমার পকেটে আছে,
এই যে গড়ি তোমার পকেটে পড়ছিলে,
আমি জানি না ওইটি অনেক তুইছে ধরো ঘড়ি ঘড়ি।
তাহলে আবার কইলে কে রেখে এসো নাকি?
না দেখলাম যে হাতে দিয়ে নিয়ে গেলা, কিন্তু খুঁজলা না আসার সময়, ওখান দিয়ে আমার পকেটে
এত তাড়াহুড়া করে ই হয় না, কি তাড়াহুড়া করে বেরোইছি। প্রাইভেটে যাইব নিতু, এ আগে দিতে যাইতেছে, সাথে ও যাইতেছে। যে ওই যে নিতুরে ভ্যানে উঠিয়ে দিয়ে আসলো। আসার সময় এই যে বিস্কুট কিনে নিয়ে আসছে, আমার হাতে একটা দিছে বাবা, এই যে নাও, এই যে আমার হাতে নাও নাও নাও, এই যে বিস্কুট। খায় না ও, বিস্কুট খায় না, কিছুই খায় না ও। তো এই যে এটা নিয়ে আনন্দ করতেছে, খেলতেছে ওর বাবার সাথে। কত খুশি, বাবা বাবা বাবা, কত দুষ্ট, কেমন যে করে। আসো আমার কাছে আসো বাবা, এখানে আসো, ওই যে ম্যাট দিল। যাও যাও যাও, চানে যাও, চানে যাও, চানে যাও তুমি।
বাবা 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 বাবা।
তো আমি রান্না করে এসে পড়ছি। রান্না করার জন্য এখানে সবজি আমি আর কি রান্না করুন, প্রতিদিনই সবজি করতে হয় ওর বাবার জন্য। এদিকে করে বসিয়ে দিছি।
লবণ দিয়ে দিছি আমি, ভালো করে কষিয়ে নিই। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। সবজিতে জল উঠে গেছে এমনিতেই, কষানো হয়ে গেছে। আমি হালকা একটু জল দিয়ে দিই, অল্প একটু দিয়ে দিলাম। তো এই তরকারি হয়ে গেছে, নামিয়ে নিমু। নিরামিষ তরকারি নামাইছি, কড়াইও বসিয়ে দিছি। তো এই যে চাল কুমড়া কেটে নিছি ঝুরি করে, কেটে আমি লবণ দিয়ে চিপড়ে ভালো করে জল ঝরে নিছি। এটা ভাজি করুম, মানে শুক্তার বটি করুম, আমরা শুক্তার বটি বলি, সরিষা দিয়ে, শুধু কাঁচামরিচ বাদ, সরিষা হইব আর হলুদ, সেই জন্য শুক্তার বটি বলি। তেল দিয়ে দিলাম, সরিষা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই, নইলে আবার সারা বাড়ি রান্না করতে ছিটে একদম একাকার হয়ে যায়। ফেলে দিই, চাল কুমড়া গুলো দিয়ে দিব। সব চাল কুমড়া দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তো আর কিছু দিব না, এভাবে আমি ভাজি করে নিব। ভাজি করতে করতে একদম কমে যাইব। রান্না করতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে আমি রান্না করব। আমি চাল কুমড়ার আর কি রেসিপিটা নামিয়ে নিলাম। এটাকে শুক্তো বুটি বলি আমরা। ওইদিকে শাক দিয়ে দিছি চুলে, তো শাক বসিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, সাথে একটু ঢাকা দিয়ে দিই, সিদ্ধ করে নিই। লাল শাকটা আমি সিদ্ধ করে নামিয়ে নিছি, ভাজি করুম। লাল শাকের জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছি, এখানে রসুনও কেটে রাখছি, এই যেরকম করে হালকা কুচি কুচি করে কেটে রাখছি। তো এগুলি আমি তেলে দিয়ে দেবো। শাক দিয়ে দিই। তো এই লাল শাকটাও নামিয়ে নিলাম। কারেন্ট চলে গেছে। শুক্তার বটি, নিরামিষ তরকারি সব কিছু ঢাকা দিয়ে রাখি, ওর বাবা আসলে খেতে দিব। তো এই ফাঁকে আমি একটু কাপড় চোপড় দেবো। সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, যে মাত্র কারেন্ট আসলো। তো সকালবেলা বৃষ্টি হয়েছে, সেই জন্য আমি কাপড় চোপড় সবগুলো ধুই নেই। তো এখন একটু রোদ উঠছে, ওই রকম রোদ না, তারপরেও দেওয়া লাগবো। দেখি কাপড় চোপড়গুলো ধুয়ে দিই, যদি শুকানো যায় তো ভালো হইব।
এই যে কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, কাপড় ধুয়ে দিয়ে আমিও ভিজে গেছিলাম, আবারও স্নান করলাম। কিছু কাপড় দিয়ে যাবো শুকিয়ে, আবার যেগুলো শুকাই সেগুলো নিয়ে যাবো, সেই জন্য আইছি। তো বাবা আসবার একটু পরে, তারপর আমরা খাইতে বসি। কালকে এসে নিয়ে আমি সন্ধ্যাবেলায় ছাদ ঝাড়ু দিছিলাম, যে দিক দিয়ে শ্যাওলা পড়ছিল, শ্যাওলা কিছু উঠাইছিলাম, সবগুলো উঠাইতে পারিনি। তো আজকে সকালবেলা এই সাইডটা পুরো আমি ঝাড়ু দিয়ে দিছি। তো রোদ উঠলে শ্যাওলা মানে শুকিয়ে শুকিয়ে ওই মানে চাপ ধরে ধরে উঠে, সেগুলো ঝাড়ু দেওয়া লাগে। তো এতটুকু আমি পুরোটাই দক্ষিণ পাশে পরিষ্কার করছি সকালবেলা। তো সকালবেলা বৃষ্টি আসতেছিল, তো ওই বৃষ্টি আসার আগ মুহূর্তে আমি পরিষ্কার করছি। তারপরে দেখা গেলো বৃষ্টি নেমে গেল, আমি ভিজা গেছিলাম। পরে সকালবেলা স্নান করে পূজা সারছি। তো ওই পাশটা আবার পরে আরেকদিন দেওয়া লাগবে, ওই পাশটা আমি দিতে পারিনি, মানে বৃষ্টি অনেক বৃষ্টি এসে গেছিলো। বৃষ্টি আসলে তো আবার এই যে শ্যাওলাগুলো লেগে ধরে, ঝাড়ু দিলেও যায় না, সেই জন্য মানে রোদ উঠবো আর শ্যাওলাগুলো উঠবো। কি দিকেও আছে আর অনেক শ্যাওলা আছে, এগুলো রোদ উঠবো আর মানে ঝাড়ু দিব অল্প অল্প করে, আস্তে আস্তে উঠবো সব। তো কাপড় চোপড়গুলো নিয়ে যাই, তারপর খাইতে বসবো। মোর বাবা আসলে যেগুলো শুকিয়ে গেছে বাবুর কাপড়, এই যে কতগুলো কাপড় শুকাইছে, কিছু কাপড় শুকাই নাই, ওগুলো আমি উল্টিয়ে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবো। যেগুলো শুকিয়ে গেছে, যেগুলো শুকাইছে। বাবা কি কি দেখাও আমাকে, দেখাও, এদিকে এসে দেখাও, এদিকে এসে দেখাও, ওইদিকে যায় না বাবা, এখানে গ্রিল, এদিকে যায়। কি দেখাইলে, কি দেখাইলে, কি বললা, কি কি ওখানে কি? হ্যাঁ আসো, চলো নিচে যাই, কাপড় তোলা হয়ে গেছে, আর বাকিগুলো রয়েছে ভিজে, ওগুলো আরেকটু পরে এসে নিয়ে নিচে যাই। নিচে এসে বসছি, নিচে এসে এই যে জায়গা করলাম, খাবার টাবার রেডি করলাম। তো এই খাবার রেডি করা দেখলেই তরতর করে ওই যে ভাত বাড়তে যায়। তো ওদিকে আবারও মেঘ করছে, কাপড় যতগুলো রয়েছে ভিজা থাকলেও নিয়ে আসতে হইব, কিছু করার নেই। বাবুরে ওই দেখো মেঘ করছে বাইরে, দেখো ওই যে অন্ধকার, বৃষ্টি আসতেছে। আসো আসো আমরা দেখি, আসো। ওই যে অন্ধকার হয়ে আসতেছে একদম, ওই যে কি অবস্থা। এক বেলা একটু রোদ গেলেই পরের বেলায় বৃষ্টি হয়ে আরম্ভ হয়ে যায়। সকালবেলা এত বৃষ্টি হয়েছে, তাহলে সারাটা দিন একটু ভালো থাকলেই তো কাজ হইব না। বিকেলবেলা ভাবছি যে একটু ওই পাশটা একটু ঝাড়ু দিমু, কাজ হবো না, ছাদ ভিজা গেলে তো ঝাড়ু দিলেও লাভ নেই। বাতাস ছাড়তেছে।
তুমি এটা কি চোখে দিতেছ বাবা? কি চোখে দাও? কি দিতেছ চোখে? চশমা দাও, দাও দাও, তুমি দাও দেখি কিভাবে দাও। চশমা দাও, চোখে দাও, দাও পরে দিই। এইভাবে না, উল্টা এটা এটা আমি সিধা করে পরে দিতেছি, দাঁড়াও সোজা করে। এই যে, এই যে আমার বাবা চশমা পরছে, এই যে, বাহ কত সুন্দর লাগতেছে তোমাকে, কত সুন্দর লাগতেছে। বলে আমরা কাপড় চোপড় পরাই নিয়ে ফেলছি, আবার দৌড়িয়ে যায় ছাদে।
এই যে এই নুডলস আর হলো আটা, আর ওই যে গজা নিয়ে নিয়েছিলাম না আজকে, যে ওই গজা দিয়েছিলেন কে পরে আজকে দেখবো কয়টা খেয়ে দেয় ভাই, নিয়ে এলাম।
ওইদিকে নুডলস আনছে ওর বাবা বিকেলবেলা, ওর বাবার জন্য আমি রান্না করে দিয়ে দিই, দুপুরেই আর কি খাইবো, পরে আমি নুডলস রান্না করে দিয়ে দিই।
কারণ আমার খিদে লাগে, খিদে লাগে,
বিকেলবেলা সন্ধ্যাবেলা খিদে লাগে, সেই জন্য আনছে, আটা আনছে, আর ওই যে গজা নিয়ে আসছে। আর আমরা মিষ্টি পছন্দ করি তো, সেই জন্য ওর বাবা মাঝে মাঝে নিয়ে আসে, খাইতে দিয়ে নি।
খিদে লাগছে, খিদে লাগছে আজকে। সকালে খাওয়াটা ভালো হয়নি।
ওই যে ওর বাবা খাইতে বসছে, পূর্ণ দুষ্টুমি করে ভাত ফেলে দেয়, কতগুলো ভাত ফেলেছে, তো উনি নুয়ে খেয়ে ফেলছে। আমি আবার এই যে নুডলস রান্না করতেছি ওর বাবার জন্য। এখানে হয়ে গেছে রান্না, এই যে মশলা দিয়ে দিলাম। ওর বাবা খাইলে পরে আমি খাইতে বসি। লেবু নিছো?
হ্যাঁ,
তুই যে আমিও খেয়ে নি। সকালবেলা খাওয়া দাওয়া তো কারোরই ভালো হয়নি, ক্ষুধা লেগে গেছে। প্রথমে যে শুক্তার বুটি দিয়ে খাম আমি, ওর বাবা আবার লাল শাক জাগিয়ে খাইছে, বাবু খাইতেছে, ওইদিকে নুডলস দিয়ে বসিয়ে রাখছি। এই বৃষ্টি এসে গুলো তো না আনছি, তা দেখো না কি অবস্থা।
কাপড় আছে বলে
সকালে এক পত্তন হয়েছে, তাহলে সারাদিন ভালো থাক। শুক্তা বুটি একটু সমস্যা না। আজকে চাল কুমড়াটা সুন্দর ভালো হয়েছিল। নুডলস খাইতেছে না, নুডলস খাইতেছে, ওটা নিয়ে খেলতেছে।
রাগ উঠেছে, অত রাগ করে তুমি রাগ দিতে
হ্যাঁ নি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা যারা করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকি। আজকের মতো বিদায়, নমস্কার, আল্লাহ হাফেজ।
কি খাও? বাবা, ও বাবা।